দর্শক, এই মুহূর্তে দেখছেন রাজধানী ঢাকার চিত্র। আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি কারওয়ান বাজার থেকে। আপনারা দেখছেন তুলনামূলক কম যানবাহন লক্ষ্য করা যাচ্ছে আজকে পবিত্র ঈদুল আজহার দিনে। ট্রাফিক পুলিশ রয়েছেন ডিউটিরত। দর্শক, এবছর কোরবানির ঈদকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, পুলিশ সদস্য, তাদের ছুটি বাতিল করা হয়েছে। সকাল থেকে ঈদের নামাজ শুরু হয়েছিল জাতীয় ঈদগাহ ময়দানে সকাল সাতটার সময় এবং বায়তুল মোকাররম মসজিদে সকাল সাতটা থেকে নামাজ শুরু হয় এবং বায়তুল মোকাররম মসজিদে আজকে পাঁচটি ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়েছে। তারপরে আমরা দেখেছি রাজধানী ঢাকায় আসলে বৃষ্টি হয়েছিল, নামাজের পরেই সেই বৃষ্টির চিত্রটি আমরা দেখেছি এবং এই মুহূর্তে খুব সুন্দর একটি আবহাওয়া বিরাজমান রয়েছে রাজধানী ঢাকায়। তবে যানবাহন একেবারে নেই বললেই চলে, একেবারেই কম সংখ্যক যানবাহন রয়েছে সড়কে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে সড়কটি রয়েছে এটি রাজধানী ঢাকার সবচেয়ে ব্যস্ততম সড়ক কারওয়ান বাজার মোড়, এবং এই যে সামনের সড়কটি দেখছেন এই কারওয়ান বাজার মোড় থেকে এখানে ফার্মগেট হয়ে মিরপুরগামী যে রোডটি, সেই রোডটি। দর্শক, এই ব্যস্ত ঢাকা শহরে আজকে একটু আলাদা চিত্রই দেখা যাচ্ছে, কারণ যারা এই ঢাকায় বসবাস করে তার বেশিরভাগ লোকজনই গ্রামের বাড়িতে চলে গেছে পুরো ফ্যামিলির সাথে ঈদ করার জন্য। বর্তমানে শুধু ঢাকায় যারা স্থানীয় রয়েছে তারাই রয়েছে এবং তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি সড়কে যানজট একটু কম। আমরা দেখেছি বিকাল দুপুর পর্যন্ত সড়কগুলো ফাঁকা ছিল, তবে এখন বিকাল হওয়ায় হালকা যানবাহন আসলে বেড়ে চলেছে। আমরা তেমন চিত্রই দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
আপনারা এই মুহূর্তে যে সড়কটি দেখছেন, এই সড়কটি কারওয়ান বাজার থেকে শাহবাগগামী যে সড়কটি, সেই সড়কের বর্তমান চিত্র আমরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। স্বাভাবিক দিনগুলোর তুলনায় এই মুহূর্তে ঢাকা শহরে লোকজন কম রয়েছে, যার কারণে যানবাহন চলাচল আমরা কম লক্ষ্য করতে পারছি। আমরা দেখছি আইনশৃঙ্খলা বাহিনীর টহল টিম রয়েছে এবং এই কোরবানির ঈদকে কেন্দ্র করে আমরা দেখছি ঢাকা ঢাকা শহরে কোরবানির আগগুলোতে আমরা যেমনটা দেখেছি এই যে গতকালকে রাত পর্যন্ত সেনাবাহিনীর টহল অব্যাহত ছিল এবং তারা বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেছিলেন। আমরা এখনও দেখতে পাচ্ছি সেনাবাহিনী রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায়, আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে আমরা দেখছি সড়কে জনগণের নিরাপত্তার স্বার্থে। কারওয়ান বাজার যে মেট্রো স্টেশনটি রয়েছে, সেই মেট্রো স্টেশনটি দেখতে পাচ্ছেন। এই জায়গাটি সবসময় যানজটপূর্ণ থাকে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একদমই ফাঁকা বললেই চলে।